আমাদের ঐক্যবদ্ধ ভাবে সেই পথ পারি দিতে হবে আমরা কিছুদিন আগে যখন গোপালগঞ্জে চাই আমরা ভেবেছিলাম আমাদের এই স্বাধীন বাংলাদেশে একটি অংশ একটি জেলা ওই গোপালগঞ্জ কিন্তু আমরা দেখলাম সশস্ত্র সন্ত্রাসীদের আস্তানা হয়ে উঠেছে এই গোপালগঞ্জ দঙ্গা বিসর্জন শুধু গোপালগঞ্জ নয় পুরো বাংলাদেশে যেখানে সশস্ত্রের সন্ত্রাসীরা থাকবে আমাদের ঐক্যবদ্ধ দল মত নির্বিশেষে তাদেরকে প্রতিহত করতে হবে দঙ্গা বিসর্জন তারা একটা জিনিস করে রাখতে হবে তাদেরকে যদি আমরা জায়গা করে দেই তাহলে আগামী বাংলাদেশে তারা এর চেয়ে বেশি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করবে মুর্শিদের সঙ্গে সহযোগ তারা বিভিন্ন রাজনৈতিক দলের সহযোগ তারা চাষের বিরোধী লড়াইয়ের সহযোগ তারা এই সন্ত্রাসী ছাত্রলীগ আওয়ামী লীগ যুবলীগ প্রশ্নে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে যে কোনো মূল্যে আমাদের উপরে সশস্ত্র আক্রমণ চালালো

সংগ্রামী সহযোদ্ধারা দেশের বাইরে বসে যারা দেশের বিভিন্ন জায়গায় গণহত্যা সশস্ত্র আমরা পরিকল্পনা করছে তাদের অথিরে গ্রেফতার করে জুলাই সহযোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে সংগ্রামী সহযোদ্ধারা একটা জিনিস পরে রাখতে হবে আমরা যে মধুচলা শুরু করেছি এই পথ চলা সবচেয়ে বড় সিন্ডিকেটের বিরুদ্ধে এই পথ চলা সবচেয়ে বড় চাষিদের দোষকদের বিরুদ্ধে আমাদের অসংখ্য বাধা আসবে আমাদের ঐক্যবদ্ধ সেই বাধা মোকাবেলা করতে হবে আমরা বিশ্বাস করি আমাদের এই লড়াই আমাদের মুর্শিদগঞ্জের সাহসী সন্তানেরা যেভাবে লোক জুলাই রাজপথে লড়াই করেছে আগামীর বাংলাদেশেও এভাবে লড়াই করবে আপনাদের সাথে আপনাদের দেখা হবে লড়াইয়ের রাজপথে অথবা বিজয়ে ইনকিলাব जिंदाबाद ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গেছে 50টি বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্ব জুড়ে